আমরা আল্লাহর রসুলের মাধ্যমেই সংবাদ পাই যে জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহিয়া আলাইহিস সালামকে শিরচ্ছেদ করা হয়েছিল, কল্লা কেটে মাথা কূপের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, সেই সংবাদ আমরা পাই আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের মাধ্যমে। আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমরা ঈসা রুহুল্লাহর সংবাদ পাই। ইনি সেই ঈসা যিনি জন্ম অন্ধকে চক্ষু দান করতেন, তিনি সেই ঈসা যে কুষ্ঠরোগীকে ভালো করতেন, ইনি সেই ঈসা যে হাত ফেরায়া দিলে অন্ধ ভালো হয়ে যায়, জন্মান্ধ ভালো হয়ে যায়, মৃতকে জীবিত করেছেন। আমরা আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের মাধ্যমে সংবাদ পাই যে আল্লাহর রসুল বলেন, এবং এই ঈসা রুহুল্লাহ যিনি তার কোন মুরিদ কি দিয়ে খেয়ে এসেছে সেটা বলে দিত, কোথায় কি ক্ষমতা, তাদের আসবাবপত্র আছে, সমস্ত কিছু ঈসা রুহুল্লাহ বলে দিতে পারত। এমন সেই ঈসা রুহুল্লাহ যার সম্পর্কে কোরআনে বলেছেন ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতাকুম বিইজনিল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে আমরা খবর পাই সেই দাউদ ইবনে সুলাইমানের, যেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন। আমরা আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে সংবাদ পাই হযরত শুয়েব আলাইহিস সালামের কাছে গিয়ে হযরত মুসা কালিমুল্লাহ আশ্রয় নিয়েছিলেন এবং মুসা কালিমুল্লাহর মেয়েকে বিবাহ করেছিলেন। মুসা কালিমুল্লাহ শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েকে বিবাহ করেছিলেন। আমরা শুয়েব আলাইহিস সালামের খবর পাই রাহমাতাল লিল আলামিনের জবান থেকে, রাহমাতাল লিল আলামিনের ঠোঁট মোবারক থেকে আমরা মুসা কালিমুল্লাহর তুর পাহাড়ে আল্লাহর দিদারের কথা পাই। আল্লাহর রসুল রাহমাতাল লিল আলামিনের ঠোঁট মোবারক থেকে আমরা রাহমাতাল লিল আলামিনের কাছ থেকে খবর পাই, সংবাদ পাই আসহাবে কাহাফের সাতজন সঙ্গী 309 বছর কাহাফ গুহার মধ্যে নিদ্রায় অবস্থান করতেছিলেন এবং সেই কাহাফবাসীর সাথে একটি কুকুর অবস্থান করেছিলেন, তার নাম কিতমির। আমরা আল্লাহর রসুল রাহমাতাল লিল আলামিনের কাছ থেকে আমরা যুলকারনাইনের সংবাদ পাই। আমরা আল্লাহর রসুল রাহমাতাল লিল আলামিনের কাছে থেকে আমরা সংবাদ পাই হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, আল্লাহর রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতে আগ্রহ প্রকাশ করলেন। তখনকার জাদ্রেল নবী, যেই নবীর কথা কোরআনে 135 বারের উপরে এসেছে, সেই মুসা কালিমুল্লাহ, সেই মুসা কালিমুল্লাহ তিনি তার এক সঙ্গী ইউশা ইবনে নুনকে নিয়ে আল্লাহর রসুল, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ দেখা করতে গেলেন দুই সমুদ্রের মিলন স্থলে। আমরা সেই রাহমাতাল লিল আলামিনের জবান থেকে শুনতে পাই যে সেইখানে তিনটি ঘটনা হয়েছিল। আমরা সেই মুসা কালিমুল্লাহর খবর আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিনের জবান মোবারক থেকে, ঠোঁট মোবারক থেকে, জিন্দা কোরআন থেকে, জিন্দা কিতাব থেকে আমরা পেয়ে থাকি। এই ফুরকান সত্য মিথ্যার ভাগ করে দেয়। আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে আমরা খবর পাই আইয়ুব আলাইহিস সালামকে 20 বছর কিরাই খেয়েছিল, 20 বছর সে অসুস্থতায় ভুগছিল, সেই সংবাদও আমরা পাই। আমরা সংবাদ পাই আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে যে কুরআনুল কারীমে বলা হয়েছে, তোমরা শুধু আমার রসুলের আর রবের আনুগত্য করো, তোমরা রবের ইবাদত করো। এই 25 জন নবীর নাম আমরা কুরআনুল মাজিদ থেকে পাই, স্পষ্টভাবে বর্ণনা আছে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান থেকে আমরা মাওলা আলীর পরিচয় পাই, মা ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসার পরিচয় পাই। আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে আমরা মাওলা আলী মুশকিল কুশার পরিচয় পাই। আমরা আল্লাহ রসুলের জবান মোবারক থেকে মাওলা হাসান, মাওলা হুসাইন যে জান্নাতের সর্দার, সেই সংবাদ পাই। আমরা আল্লাহর রসুলের জবান মোবারক থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওলি আলাইহিস সালাতু ওয়াস সালাম, আব্দুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ পাই। এবং শুধু যে আমরা আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের জবান মোবারক থেকে নবী রসুল ওলিদের পরিচয় পেয়েছি তা কিন্তু নয়, আমরা আরো পেয়েছি কি, আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান থেকে সর্বপ্রথম গুস্তাখে আদম, যে যার পরিচয় পাই, যে আদমকে সেজদা না করার কারণে, আদমের তাজিম না করার কারণে যাহাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, সেই ইবলিশের পরিচয় আমরা পাই। আল্লাহর রসুলের জবান মোবারক থেকে আমরা খান্নাসের পরিচয় পাই, শয়তানের পরিচয় পাই, মরদুদের পরিচয় পাই, ইবলিশের পরিচয় পাই। আমরা আল্লাহর রসুলের জবান মোবারক থেকে খবিশের পরিচয় পেয়ে থাকি। কোরআনুল কারীমে 65 জায়গায় শয়তান, ইবলিশ, খান্নাস, মরদুদ সম্পর্কে বলা হয়েছে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান মুবারক থেকে আমরা পরিচয় পাই যে ফেরাউন নমরুদ নামে ইব্রাহিম খলিলুল্লাহর দুশমন ছিল একজন। সেই নমরুদ নামক যে দুশমন ইব্রাহিম খলিলুল্লাহর, তিনি রাজা ছিলেন, তিনি অনেক জালিম ছিলেন। সেই নমরুদ সে জালিম ছিল, সেই নমরুদ আগুনের কুণ্ডতে ফেলে দেয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমরা শুনতে পাই সেই আগুন গুলজারে পরিণত হয়, সেই আগুনের উপরে আয়াত নাজিল হয়, কুল্লাইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, তোমার তকদির আমি পাল্টে দিলাম, কেন তোমার ভিতরে আমার নবী গমন করেছেন, নবী এসেছেন আগুনের তকদির জ্বালিয়ে দেওয়া, কিন্তু আগুনের তকদির আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিয়ে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, হে আগুন তুমি তোমার শান্ত রূপ ধারণ করো আমার নবী ইব্রাহিমের উপরে, আমার রসুল ইব্রাহিমের উপরে, আমার বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে আমরা জানতে পারি মুসা কালিমুল্লাহ এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছিলেন ফেরাউনের দরবারে। ফেরাউনকে বলা হয়েছিল দ্বীনের পথে আসার জন্য, ঈমান আনার জন্য। ফেরাউনকে এই সংবাদ আল্লাহর রসুল রাহমাতাল লিল আলামিনের জবান থেকে পাই যে মুসা কালিমুল্লাহ এবং মুসা কালিমুল্লাহর আপন ভাই হারুন আলাইহিস সালাম গিয়েছিলেন। সেই ফেরাউন আল্লাহর নবী মুসাকে অত্যাচার জুলুম করতে করতে এমন করে যে নিজের অঞ্চল থেকে দূরে সরিয়ে দিবে, তাই তাকে দৌড়ায়া নীল নদ পার করে নীল নদের উপরে মুসা কালিমুল্লাহর যে আশা মোবারক, সেই আশা দিয়ে বাড়ি দেওয়াতে রাস্তা তৈরি হয়ে যায়, মুসা কালিমুল্লাহ পার হয়ে যায়, কিন্তু ফেরাউনের দল ডুবে মরে। আর এই ফেরাউন সে অতি জালিম ছিল, নবীর বিরোধী ছিল। ফেরাউন কাকে বলে আমরা সেটাও কোরআন থেকে পাই। ফেরাউন মানে সম্পদ জমাকারী, সম্পদ জমাকারীকে ফেরাউন বলা হয়, সেটিও আমরা কোরআন থেকে পাই। আমরা শুনতে পাই আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে আবু লাহাব, আবু জাহেল, সাদ্দাদ এই সংবাদ আমরা হাদিস শরীফ থেকে শুনতে পাই। আবু লাহাবদের কথা, মুগিরার কথা, জুলখাইশের কথা, এই শয়তানগুলোর কথা আমরা শুনতে পাই আল্লাহর হাবিবের জবান মোবারক দিয়ে। আল্লাহর হাবিব আমাদেরকে পরিচয় করে দিয়েছে কোনটা শয়তানের রাস্তা আর কোনটা আদমের রাস্তা, কোনটা সিরাত আল মুস্তাকিম, কোনটা সাবিল, কোনটা সিরাত এবং কোনটা সত্যের রাস্তা। সেই রাস্তায় আল্লাহর হাবিব আমাদেরকে পরিচয় করিয়ে দেন। শয়তানের পরিচয় আল্লাহর হাবিব আমাদেরকে করায়। কিভাবে করায়? যে তোমরা আগে শয়তানকে চিনা নাও, শয়তানের গুণ কি। শয়তানের নাম হয় নমরুদ, শয়তানের নাম হয় ফেরাউন, শয়তানের নাম হয় আবু জাহেল, শয়তানের নাম হয় আবু লাহাব, শয়তানের নাম হয় সায়েবা, শয়তানের নাম হয় উকবা, শয়তানের নাম হয় আবু সুফিয়ান, শয়তানের নাম হয় হিন্দা, শয়তানের নাম হয় ইয়াজিদ। এই হিন্দার বংশকে কোরআনুল মাজিদে আমরা পাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার মধ্যে দুইটি বৃক্ষ আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটি বৃক্ষের কথা বলে দিলাম রহমাতাল লিল আলামিনের মাধ্যমে। একটি বৃক্ষ হচ্ছে অপবিত্র, আরেকটি বৃক্ষ হচ্ছে পবিত্র। সাজারায় তৈয়বা, সাজারায় খবিসা। সাজারায় তৈয়বা পবিত্র বৃক্ষ, সাজারায় খবিসা অপবিত্র বৃক্ষ। আমরা রহমাতাল লিল আলামিন থেকে জানতে পাই যে এই শয়তান থেকে যদি বাঁচতে হয় তোমরা কি করো? আদমের অনুসরণ করো, আদমের মুরিদ হও, আল্লাহর ওলির মুরিদ হও, আল্লাহর রসুলের মুরিদ হও, আল্লাহর নবীর মুরিদ হও। মুরিদ হয়ে তোমরা দাইমি সালাত পালন করো। আমরা দাইমি সালাত পালনের কথা কোরআনুল মাজিদেই পাই স্পষ্ট, সূরা মারেজে 23 নম্বর আয়াতে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা দাইমি সালাতে সর্বক্ষণ দণ্ডায়মান তারাই মুসল্লি। আল্লাহ রাব্বুল আলামিন কাবার পরিচয় রহমাতাল লিল আলামিনকে দিয়ে করান। আল্লাহ রাব্বুল আলামিন কাবার পরিচয়, কেবলার পরিচয় রহমাতাল লিল আলামিনকে দিয়ে করান। এবং সলাতের কথা আল্লাহ রব্বুল আলামিন রসুলের জবান দিয়ে বলেন, সলাত দিয়েছেন আমাদেরকে আল্লাহর রসুল, সিয়াম দিয়েছেন আল্লাহর রসুল, কেবলার পরিচয় করিয়েছেন আল্লাহর রসুল, কাবার পরিচয় করিয়েছেন আল্লাহর রসুল, জাকাত দিয়েছেন আমাদেরকে, জাকাতের হুকুম দিয়েছেন আল্লাহর রসুল, কোরবানির হুকুম দিয়েছেন আল্লাহর রসুল, সাদাকার হুকুম দিয়েছেন আল্লাহর রসুল, জাক্কা করার, নফসকে পবিত্র করার হুকুম দিয়েছে আল্লাহর রসুল। আল্লাহর রসুল এও জানিয়ে দিয়েছেন, আল্লাহর রসুলের কাছ থেকে তোমরা কেতাবের জ্ঞান অর্জন করো, আয়াত পাঠ করে রসুল শোনাবে, তোমরা মন দিয়ে কেতাবের আয়াত শোনো, কোরআনের আয়াত শোনো। আল্লাহর রসুল আয়াত তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবে, আল্লাহর রসুলের জবান দিয়ে এসেছে, আল্লাহর রসুল তোমাদের নফসকে পবিত্র করে দেবে, আল্লাহর রসুলের জবান দিয়ে এসেছে। আল্লাহর রসুল বলেছেন তোমাদেরকে হিকমত দান করা হবে। আল্লাহর রসুলকে, আমাদেরকে আল্লাহর রসুল তার নূরের জবান দিয়ে বলেছেন তোমাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হবে। আল্লাহর রসুল এটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হেকমতের জ্ঞান, কেতাবের জ্ঞান, আয়াত তেলাওয়াত করে এবং আপনাদের কি নফসকে পবিত্র করে দেবে আল্লাহর রসুল, আল্লাহর ওলি। এটি আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান মুবারক থেকে কোরআন এসেছে, আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান মুবারক থেকে কিতাব এসেছে, আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান মোবারক থেকে, ঠোঁট মোবারক থেকে ফুরকান এসেছে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন কাবা ও কেবলাকে পরিচয় করে দিয়েছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন প্রথমে আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন মসজিদুল আকসাকে, যে তোমাদের প্রথম কেবলা। তারপরে আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের দয়ায় এবং দোয়ায় কেবলা পরিবর্তন হলো, সেই কেবলা মসজিদুল হেরেমকে করা হয়ে এলো। আল্লাহ রব্বুল আলামিন হাবিবের দ্বারা, আল্লাহর হাবিবের দ্বারা, আল্লাহর বন্ধু, আল্লাহর নবী, আল্লাহর রসুলের দ্বারা আমাদেরকে জানিয়ে দিলেন, তোমরা যদি রসুলকে অনুসরণ করো তাহলে দায়মি সালাত করতে হবে তোমাদেরকে। এই দায়মি সালাতের মাধ্যমে মেরাজ হবে। আল্লাহর রসুল বলে দিলেন, আসসালাতু মেরাজুল মুমিনিন, এই সালাত, এই দায়মি সালাতই হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। আল্লাহর রসুল বলে দিলেন, "আসসালাতু দাওমি আফজালু মিনাস সালাতিল ওয়াক্তি", নিঃসন্দেহে এই দায়মি সালাত ওয়াক্তি সালাত হইতে অধিক মর্যাদাবান। আল্লাহর রসুল আমাদেরকে সূরা মাআরিজের 23 নম্বর আয়াত দেখিয়ে বলে দিলেন যে, "আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন", তারাই মুসল্লি যারা সর্বক্ষণ সংযোগ যোগাযোগের উপরে অবস্থান করেন। তাই আমরা পাইলাম আল্লাহর রসুলের কাছ থেকে কোরআন, কিতাব, হেকমত, নিয়ামত, রহমত, বরকত, কাবা, কেবলা, নবী, রসুল, ওলি, সমস্ত কিছুর খবর, সমস্ত কিছু দান করলেন। আল্লাহর রসুল বলে দিলেন, এই আল্লাহর এই এই হুকুম তোমাদের পালন করতে হবে, আর এই এই আল্লাহর নিষেধ থেকে তোমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিলেন, শয়তানের অনুসারী বেশি, নবীর অনুসারী কম। আল্লাহর রসুল দেখিয়ে দিলেন, শয়তানের অনুসারী বেশি, নবীর অনুসারী কম। আল্লাহর রসুল বলে দিলেন, আমাকে ভালোবাসতে চাও, তাহলে পরে আমার ইতরাতকে ভালোবাসতে হবে। রব্বুল আলামিন বলে দিলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।" কে আছে আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে যেন আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আল্লাহর হাবিব বলে দিলেন যে, কে আছো আমি আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাও, সে আমার ইতরাত, আমার আহলে বায়েত, আমার বংশকে ভালোবাসো, যারা আমার কুরবত, তাদেরকে ভালোবাসো। আল্লাহর রসুল কোরআনুল কারিমে বলে দিলেন, যা আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না, শুধু আমার নিকটবর্তীদের ভালোবাসা ছাড়া। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমরা গাদির পেলাম, আমরা গাদিরে খুমে দেখলাম আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন তার বংশের পরিচয় করিয়ে দিলেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন বললেন যে, আমি হে মুসলমান জাতি, হে মানব জাতি, হে আমার অনুসারীরা, আমি তোমাদের কাছে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি। একটাই হচ্ছে কেতাব আল্লাহি, একটি হচ্ছে আল্লাহর কেতাব, অপরটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের ইতরাত, বংশ। এই বংশকে রেখে গেলেন আল্লাহর হাবিব। বলল, এই দুইটি জিনিস শক্ত করে ধরে রাখলে জীবনে পথভ্রষ্ট হবে না, বিপথগামী হবে না, গুমরা হবে না। হে মানব জাতি, হে মুসলমান জাতি, তোমরা সব সময় এই দুইটা জিনিসকে শক্ত করে ধরে রেখো। এই দুইটা জিনিসকেই তুলনা করেছেন বেহাবলিল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুতভাবে, শক্তভাবে ধরে রেখো।